বিজ্ঞপ্তি। নয়ই মার্চ দু হাজার পঁচিশ নৃশংস অভয়া হত্যাকাণ্ডের সাত মাস পূর্ণ হবে। বাংলার মেয়ে শহীদ তিলোত্তমা এখনও কার্যত বিচার পায়নি। যে দুর্নীতি, দুর্বৃত্ত, হুমকি চক্র, অগণতান্ত্রিক অপরাধপ্রবণ পরিস্থিতি আমাদের মেয়ের হত্যার জন্য দায়ী, তার মূলোৎপাটন দূরের কথা, প্রশাসনের প্রত্যক্ষ মদতে এখনও পুষ্ট হচ্ছে ভয়ের রাজনীতি। পচে যাওয়া স্বাস্থ্য ব্যবস্থা, সন্দেহজনক জাল ওষুধের লাগাতার বলি হচ্ছে সাধারণ মানুষ। প্রশাসন শুধু নির্বিকার তাই নয়, সত্যকে আড়াল করার চেষ্টায় তারা নিরলস। তারা প্রতিহিংসায় ঝাঁপিয়ে পড়ছে চিকিৎসক সহ প্রতিবাদী নাগরিক সমাজের উপর। কারণ সহজবোধ্য। এর মধ্যেই পহেলা মার্চ তারিখে শিক্ষাঙ্গনে গণতান্ত্রিক পরিবেশ ফেরানোর ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলনরত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর গাড়ি চালানোর নির্দেশ দেন মাননীয় শিক্ষামন্ত্রী। উদ্ধত শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা নির্মমভাবে পিষে দেয় এক ছাত্রকে, যার প্রতিবাদে উত্তাল রাজ্য, দেশ, বিশ্ব। নয়ই আগস্ট এবং তারপর ধারাবাহিকভাবে বাংলার মেয়েকে, বাংলার মেয়েদেরকে আমরা বাঁচাতে পারিনি। যাদবপুরের ছাত্রছাত্রীরা কোনো ক্রমে প্রাণে বেঁচেছে। আমরা আর কাউকে হারাতে চাই না। শাসকের ঔদ্ধত্য আর দম্ভ তাদের মনে করায় তারা খুন করতে পারে, করাতে পারে, অপরাধীদের আড়াল করতে পারে, সন্দেহজনক ওষুধের দায় এড়াতে পারে। শিক্ষামন্ত্রী নিজে শিক্ষক হয়েও ছাত্রছাত্রীদের গাড়ির চাকায় পিষে ফেলতে পারে এবং চূড়ান্ত দাম্ভিক প্রশাসন প্রতিটি ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ দূরের কথা, অপরাধের উৎস মুখ থেকে প্রমাণ লোপাট করে প্রতিটি ঘটনাকে লঘু ও ধামাচাপা দিতে পারে। নাগরিক সমাজ তাই আজ ক্রুদ্ধ, ক্ষুব্ধ এবং যন্ত্রণাবিদ্ধ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা শঙ্কিত। আমরা রাস্তায় ছিলাম, আছি এবং আগামী নয়ই মার্চ আবার রাস্তায় থাকব। সিনিয়র জুনিয়র চিকিৎসক, সমস্ত ছাত্রছাত্রী ও যুব সমাজ, সর্বস্তরের সাধারণ পেশা ও বৃত্তির মানুষ, ক্রীড়া ও সংস্কৃতি জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব, গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ আন্দোলনকারী এবং সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নয় মার্চ বিকেল চারটেয় দুটি মিছিলে যোগ দেবেন। একটি মিছিল আসবে ধর্মতলা থেকে, আর একটি মিছিল হাজরা মোড় থেকে। জনসমুদ্র হয়ে দুটি মিছিল যুক্ত হবে রানুছায়া মঞ্চে। জেলায় জেলায় নাগরিকরা অনুরূপ কর্মসূচি পালন করবেন। অভয়া মঞ্চ ও Joint Platform of Doctors Paschimbanga এই মিছিলে হাঁটবে। আপনি আপনারা সবাই এই মিছিলগুলিতে যোগ দিন। চলমান আন্দোলনকে শক্তিশালী ও সংগত করে ইতিহাসের অংশ হয়ে উঠুন। আহ্বায়কগণ, অভয়া মঞ্চ ও Joint Platform of Doctors Paschimbanga.